আমি অকৃতজ্ঞ নই। আমাকে সান্ত্বনা দিয়েছে, তার কথা কেন বলবো না? তো রক্তে মাংসে মানুষ। এই ষড়যন্ত্রের হাত থেকে সরকারকে, বাংলাদেশের ভাবমূর্তিকে রক্ষা করেছি আমি। আমার বিবেক বলেছে এটা করতে হবে, এটা তুমি করো। আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না, আমি উপদেষ্টাকে বলেছি আমি এটা করতে পারি না।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সেই সঙ্গে আরও কয়েকটি দাবি জানিয়েছেন তিনি। ফেসবুক ভেরিফাইড নিজের আইডি থেকে দেওয়া এক পোস্টে এসব দাবি তোলেন হাসনাত। এছাড়াও আরও চার দাবি জানান তিনি। পোস্টে হাসনাত লেখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। অর্থাৎ খুব শীঘ্রই বহিষ্কার হচ্ছেন আওয়ামী লীগ সমর্থিত রাষ্ট্রপতি চুপ্পু। আর সত্যি সত্যি রাষ্ট্রপতি যদি বহিষ্কার হয় তাহলে শেখ হাসিনার দেশে ফেরার সব দরজা একেবারে বন্ধ হয়ে যাবে। যদিও শেখ হাসিনা দাবি করেছে তিনি পদত্যাগ করেননি, তবে রাষ্ট্রপতি নিজেই যদি পদত্যাগ কিংবা বহিষ্কার হয় তাহলে এসবের আর কোনো মূল্যই থাকবে না। প্রিয় দর্শক, রাষ্ট্রপতির পদত্যাগ চান কে কে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।